এই পৃথিবীতে প্রতিটা মানুষই চায় যে তার brain অনেক বেশি ফাস্ট হবে, কিন্তু এমন ফাস্ট brain ওপরওয়ালা খুব কম মানুষকেই দিয়েছে। বেশিরভাগ সেই মানুষগুলো নিজের brain ফাস্ট হওয়ার কারণে অন্য মানুষদের কাছে থেকে বেশি প্রশংসা পায়, যারা ক্যালকুলাসের প্রশ্ন দেখেই হিপনোটাইজ হয়ে যায়। আর অনেকবার সেই মানুষগুলো যারা জন্ম থেকেই intelligent, তারা এই ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে যায়। আর এই মানুষগুলো এটা জানতেই পারে না যে তাদের মধ্যে কত বেশি ক্ষমতা আছে। আর এই মানুষগুলো এটা ভেবেই জীবনটা পার করে দেয় যে অন্য মানুষগুলো তাদের থেকে বেশি স্মার্ট। আর এখন যদি আপনি এটা জানতে চান আপনি সত্যি কি একটি intelligent মানুষ নাকি একটি বোকা মানুষ, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের brain এবং আপনার আইকিউ সম্পর্কে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা শোনার পরে আপনার বিশ্বাস হবে না যে এমনটাও হতে পারে। আর এখন আমি আপনাদেরকে দশটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ফ্যাক্ট বলবো, আর এর মধ্যে যদি একটিও আপনার মধ্যে থাকে তাহলে বুঝে নেবেন হতে পারে আপনি নিজেকে বোকা মনে করেন, কিন্তু বাস্তবে আপনি হলেন হিরে। তো চলুন শুরু করা যাক। সাইন নম্বর ওয়ান, আপনি অনেক বেশি আগোছালো। যদি আপনার বেডরুম এবং আলমারি দেখে এটা মনে হয় যে আপনার ঘরে ভূমিকম্প এসেছিল, তাহলে খুব বেশি সম্ভাবনা আছে আপনি অন্য মানুষের থেকে অনেক বেশি স্মার্ট। যদিও ছোট থেকে আমাদেরকে এটাই শেখানো হয় সবকিছু গুছিয়ে রাখা দরকার, আর এমনটা করার অর্থ এটা নয় যে আপনি গাধা। কিন্তু বিজ্ঞানীদের করা স্টাডি থেকে এটা জানা যায় যে মানুষগুলো ন্যাচারালি আগোছালো হয় তারা অন্য মানুষদের থেকে বেশি ক্রিয়েটিভ হয়। এই মানুষগুলো কোনো একটি কাজ করার জন্য নতুন সলিউশন সহজে বার করতে পারে। যখন আমরা কোনো একটি কাজকে একটি নির্দিষ্ট পদ্ধতিতে করি তখন আমাদের brain একটি সেম প্যাটার্নের উপরে কাজ করে, কিন্তু যদি আপনি কোনো একটি নির্দিষ্ট পদ্ধতিতে কাজ না করেন তাহলে এটা প্রমাণ করে যে আপনার brain সমস্ত ডাইরেকশনে কাজ করতে পারে। তাই আজকের পরে যদি আপনার নোংরা বেডরুম দেখে আপনাকে কেউ কিছু বলে তাহলে তাকে আপনি এই ভিডিওটা দেখিয়ে দেবেন। সাইন নাম্বার টু, ব্যাকগ্রাউন্ড নয়েসের কারণে আপনার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। যদি আপনি ওই মানুষগুলোর মধ্যে একজন হয়ে থাকেন যারা আশেপাশে আওয়াজ হলে পড়াশোনা অথবা ইম্পর্টেন্ট কোনো কাজ করতে পারে না, তাহলে এর অর্থ হলো আপনি অন্যদের থেকে বুদ্ধিমান। বিজ্ঞান আমাদেরকে বলে যখন আপনার brain অনেক বেশি ফাস্ট হবে তখন আপনার brain ছোট ছোট জিনিসে খুব দ্রুত ফোকাস করবে। সাধারণভাবে দেখলে এটা খুবই ভালো, কিন্তু এই ফাস্ট brain খুব দ্রুত ডিস্টার্ব হতে পারে। আর তখন যদি কোনো একটি আওয়াজের মধ্যে আপনি গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করেন তাহলে আপনার brain তখন ওই বাকি আওয়াজগুলোতেও ফোকাস করবে, কারণ আপনার ব্রেনের অভ্যেস থাকবে সব কিছুর উপরে ফোকাস করার। আর যদি আপনার মধ্যেও এই সমস্যাটা থাকে তাহলে আপনাকে কংগ্রাচুলেশন, কারণ বিজ্ঞানীদের মতে আপনিও একটি creative genius. Sign number three, আপনি নিজের সঙ্গে কথা বলেন। যদিও নিজের সঙ্গে কথা বলাটা সাধারণত মানুষ পাগলের চিহ্ন মনে করে, কিন্তু সত্যিটা হলো এটা আপনার ন্যাচারাল intelligence এর প্রমাণ। দু হাজার পনেরো সালে করা একটি স্টাডি অনুযায়ী যে মানুষগুলো নিজের সঙ্গে কথা বলে তারা অন্য মানুষের থেকে দ্রুত নিজের লক্ষ্যটা অর্জন করতে পারে। এই মানুষগুলো তাদের সমস্যাটা দ্রুত আইডেন্টিফাই করতে পারে আর তার সমাধানটাও খুব সহজে বার করতে পারে। যখন আপনি নিজের সঙ্গে কথা বলেন তখন আপনি নিজের অজান্তে আপনার সমস্যাটা ভালোভাবে ভিজুয়ালাইজ করতে পারেন, তার সমাধানের জন্য চিন্তা করতে পারেন, আর এটা আপনি হয়তো কথা না বললে করতে পারতেন না।
আর কেবল এটাই নয়, এই মানুষগুলোর ফোকাস এবং কনসেন্ট্রেশন পাওয়ার অন্য মানুষের থেকে অনেক বেশি হয়। তাই যদি আপনি ওই মানুষগুলোর মধ্যে একজন হয়ে থাকেন যারা আয়নার সামনে নিজের সঙ্গে কথা বলে, তাহলে আপনি পাগল কিনা জানি না, কিন্তু আপনি একটি genius অবশ্যই। আর যদি আপনি এখনো পর্যন্ত এমনটা না করেন তাহলে আজ থেকেই করা শুরু করে দিন, তাহলে আপনিও ধীরে ধীরে genius হয়ে যাবেন। সাইন নাম্বার ফোর, আপনার সেলফ কন্ট্রোলটা গৌতম বুদ্ধের মতো। আপনার মনে আছে যখন ছোটবেলায় আমরা আমাদের বাবা মায়ের সঙ্গে কোনো খেলনার দোকানে যেতাম আর সেখানে আপনার কোনো কিছু পছন্দ হওয়ার পরেও আপনি জেদ করতেন না, আপনি আপনার বাবা মার কথাটা মেনে নিতেন, তাহলে কংগ্রাচুলেশন, আপনি হলেন একটি genius. সেলফ কন্ট্রোল এবং intelligence এর মধ্যে একটি স্ট্রং কানেকশন আছে। দু হাজার নয় সালে করা একটি স্টাডি অনুযায়ী যে মানুষগুলোর উইল পাওয়ার এবং নিজের অ্যাকশনের উপরে অতিরিক্ত কন্ট্রোল থাকে, এই মানুষগুলোর কেবল আইকিউ বেশি হয় না, বরং এই মানুষগুলো জীবনে বেশি সফলও হয়। এই মানুষগুলো কোনো একটি কিছু করার আগে দশবার চিন্তা করে, আর এটা একটি ইন্টেলিজেন্ট মানুষের অভ্যেস। আর যদি ন্যাচারালি আপনার সেলফ কন্ট্রোল এবং উইল পাওয়ারটা ভালো না হয়, তাহলে এখনো সময় আছে, কোনো কিছু করার আগে তার রিলেটেড পসিবল আউটকাম চিন্তা করার অভ্যেস তৈরি করুন, যার ফলে আপনার ব্রেনের ক্ষমতাটাও বাড়বে আর আপনি জীবনে অনেক বেশি সফলতাও পাবেন। সাইন নাম্বার ফাইভ, আপনি অনেক বেশি প্রশ্ন করেন। একটি মানুষের ইন্টেলিজেন্টের সব থেকে বড় প্রমাণ হলো যে এরা অনেক বেশি প্রশ্ন করে। যখন আপনার brain নতুন একটি ইনফরমেশন প্রসেস করে, তখন সেই ইনফরমেশনটা brain সম্পূর্ণরূপে বুঝতে পারে না, কারণ ওই ইনফরমেশনটা সম্পূর্ণ নতুন। আর যত বেশি ডাইরেকশনে আপনার brain কাজ করবে, তত বেশি ইমেজ ওই ইনফরমেশনের সঙ্গে ক্রিয়েট হবে, আর তত বেশি আপনার মধ্যে ডাউট তৈরি হবে, আর তত বেশি আপনি প্রশ্ন জিজ্ঞেস করবেন। অনেকবার কিছু মানুষ প্রশ্ন জিজ্ঞেস করতে ভয় পায়, কারণ তাদের মনে হয় এমনটা করলে অন্য মানুষ হয়তো তাদেরকে বোকা মনে করবে, কিন্তু বাস্তবে এটা সম্পূর্ণ উল্টো। যত বেশি আপনি প্রশ্ন জিজ্ঞেস করবেন, এটা প্রমাণ করে আপনার brain তত দ্রুত কাজ করে। তাই যদি আপনি প্রশ্ন করতে ভয় পান, তাহলে ওই ভয়টাকে দূর করে দিন আর নিশ্চিন্তে আপনি আপনার মনের প্রশ্নগুলো জিজ্ঞেস করুন, কারণ আপনার আইকিউটা সত্যিই অনেক বেশি। সাইন নাম্বার সিক্স, আপনি কোনো একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শিখেছেন। অনেক সায়েন্টিফিক স্টাডিতে এটা দেখা গেছে যে মানুষগুলো তাদের জীবনে কোনো একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখে, তাদের এই প্রভাবটা তাদের ব্রেনের উপরে পড়ে। আর এটা তখন দেখা যায় যদি আপনি ছোটবেলাতেই মিউজিক শিখতে পারেন, কারণ ওই সময় আপনার ব্রেনটা ডেভেলপ হয়। মিউজিক ইনস্ট্রুমেন্ট শেখাটা আপনার ব্রেনের ওই অংশের উপরে এফেক্ট ফেলে যে অংশটা সাউন্ড প্রসেসিং, স্পিচ ডেভেলপমেন্ট এবং পজিটিভ থিঙ্কিং এর জন্য রেসপন্সিবল হয়, আর এটা আপনার ব্রেনের ক্ষমতাটাকেও বাড়িয়ে তোলে। তাই যদি আপনি ছোটতে কোনো একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজানো শিখে থাকেন, তাহলে জেনে রাখুন আপনার brain অনেক বেশি পাওয়ারফুল। আর যদি আপনি ছোটতে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট না শিখে থাকেন, তাহলে আপনি এখন শিখে নিতে পারেন।
সাইন নাম্বার সেভেন, আপনার মধ্যে ফোমো আছে। আজকের এই সোশ্যাল মিডিয়ার পৃথিবীতে একটি নতুন রোগ এসেছে যার নাম হলো ফোমো, আর এর ফুল ফর্ম হলো ফিয়ার অফ মিসিং আউট। আজ একটি মানুষের একটি বড় সোশ্যাল সার্কেল থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই মানুষগুলো প্রত্যেকটা পার্টি, প্রত্যেকটা গেট টুগেদারে অ্যাটেন্ড করে, আর এদের সোশ্যাল মিডিয়াতে ঠিক ততটাই ফলোয়ার থাকে যতটা এদের মাথায় চুল আছে। এমন মানুষগুলো একা থাকতে ভয় পায়, এরা কথা না বলে এবং অন্য মানুষের সঙ্গে না থেকে বাঁচতেই পারবে না। কিন্তু যদি আপনি এই মানুষগুলোর মধ্যে না হয়ে থাকেন তাহলে হয়তো এমনটা এই কারণে যে আপনার ভিতরে একটি বুদ্ধিমান মানুষ বসবাস করে। যদিও ইন্ট্রোভার্ট হওয়া অথবা এক্সট্রোভার্ট হওয়াটা আপনার intelligence এর সঙ্গে ডাইরেক্ট লিঙ্ক নেই, কিন্তু বিজ্ঞানীরা রিসার্চ এটা দেখতে পেয়েছে যে মানুষগুলো খুব কম মানুষের সঙ্গে থাকতে পছন্দ করে তাদের আইকিউ অন্য মানুষের থেকে একটু বেশি হয়। আর যেহেতু সময় অনেক কম, তাই এই মানুষগুলো রিলেশনশিপে অনেক কম সময় ইনভেস্ট করে, আর এরা এদের অতিরিক্ত সময়টা পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য খরচ করে। এই মানুষগুলোর প্রায়োরিটিটা আলাদা হয়, আর এদের বেশিরভাগ প্রায়োরিটি এদের ব্রেনকে আরো বেশি মজবুত করতে সাহায্য করে। তাই আজকের পরে যদি কেউ আপনাকে পার্টিতে না আসার কারণে এবং বাড়িতে একা বসে বই পড়ার কারণে যদি আপনাকে বোরিং বলে, তাহলে তাকে এই ভিডিওটা অবশ্যই দেখিয়ে দেবেন। সাইন নাম্বার এইট, অনেক বেশি ওপেন মাইন্ডেড। যদি আপনি ওই মানুষগুলোর মধ্যে একজন হয়ে থাকেন যারা নিজের কথা ভুল প্রমাণ হতে ভয় পায় না, তাহলে অনেক বেশি সম্ভাবনা আছে আপনি একটি intelligent মানুষ। প্রতিটা মানুষের প্রতিটা সিচুয়েশনের জন্য একটি আলাদা ওপিনিয়ন থাকে, ওই সিচুয়েশনটাকে দেখার একটি আলাদা নজর থাকে। আর যে মানুষগুলো নিজের ওপিনিয়নটাকে চেঞ্জ করে অন্যের মতো দেখার ও বোঝার চেষ্টা করে, তাহলে এর অর্থ হলো আপনার brain নতুন ইনফরমেশন নিতে পছন্দ করে। আর যদি আপনি আপনার ওপিনিয়ন পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি সত্যিই একটি intelligent মানুষ। কারণ আপনি যে বিশ্বাসটা ছোটবেলা থেকে করে আসছেন সেটাকে পরিবর্তন করা অথবা কোনো একটি সিচুয়েশনকে নতুনভাবে দেখা, এর জন্য অনেক মানসিক শক্তির প্রয়োজন। এমনটা করার ফলে আপনার ব্রেনের সেই অংশটা অ্যাক্টিভ হয়ে যায় যা বেসিক্যালি অ্যাক্টিভ থাকে না। তাই আপনি যদি একটি ওপেন মাইন্ডেড মানুষ হয়ে থাকেন আর অন্য মানুষের ওপিনিয়নটা বোঝার চেষ্টা করেন, তাহলে কংগ্রাচুলেশন, আপনিও এই পৃথিবীর genius মানুষগুলোর মধ্যে একজন। সাইন নাম্বার নাইন, আপনি অনেক ফানি। যদি আপনি অন্য মানুষদেরকে খুব সহজে হাসাতে পারেন, তাহলে আপনিও একটি genius হতে পারেন। যে মানুষগুলো মজা করতে পছন্দ করে তারা অন্য মানুষের থেকে বেশি intelligent হয়। বিজ্ঞানীরা তাদের করা স্টাডিতে দেখতে পায় যে মানুষগুলো ন্যাচারালি ফানি হয় তাদের intelligence টা অন্য মানুষদের থেকে বেশি হয়। কোনো একটি সিচুয়েশন অনুযায়ী একটি ভালো জোকস করতে পারা কেবল একটি পাওয়ারফুল ব্রেনের দ্বারাই সম্ভব। উদাহরণ হিসাবে আপনি বিশ্বকল্যাণ রথকে দেখতে পারেন। ইনি আইআইটি খড়গপুর থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন আর এনার জেইই র্যাঙ্ক ছিল দু হাজার পাঁচশো ছেচল্লিশ। আজকের তারিখে বিশ্বকল্যাণ ইন্ডিয়ান স্ট্যান্ড আপ কমিটির বাদশাদের মধ্যে একজন। এছাড়া আইনস্টাইনেরও ছোটদের মতো মজা করার অভ্যেস ছিল। তাই আপনি নিজেই এটা বুঝতে পারছেন ফানি এবং intelligence এর মধ্যে একটি সম্পর্ক আছে।
সাইন নাম্বার টেন, আপনি নিজেকে intelligent মনে করেন না। যেমনটা আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম, যে মানুষগুলো বেশি intelligent নয় তারাই intelligent হওয়ার জন্য অন্য মানুষের কাছে থেকে প্রশংসা পায়। অন্যদিকে যে মানুষগুলো আসলেই genius তারা নিজেকে intelligent মনে করে না। আর এর পিছনে দুটো কারণ আছে। প্রথম কারণ হলো এদের মধ্যে সেলফ ডাউট থাকে, আর দ্বিতীয় কারণ হলো এই মানুষগুলো এদের দুর্বলতাটাকে খুব ভালোভাবে জানে। কারণ এই মানুষগুলোর মধ্যে এত বেশি নলেজ থাকে যে এরা এই কথাটাও খুব ভালো করে জানে যে তাদের কাছে কতটা নলেজ নেই। intelligent মানুষগুলো ন্যাচারালি পারফেক্ট হবার চেষ্টা করে, আর যেহেতু এরা জানে তাদের নলেজ এবং বুদ্ধিটা সম্পূর্ণ পরিমাণে নেই, আর এই কারণেই এরা নিজেকে intelligent মনে করে না। আর যদি আপনি এই মানুষগুলোর মধ্যে একজন হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটি গুড নিউজ আছে। আপনি ওই মানুষগুলোর থেকে অনেক বেশি intelligent যারা নিজেকে intelligent বলে থাকে আর অন্য মানুষের কাছে থেকে প্রশংসা পায়। তো বন্ধুরা, এই সমস্ত সাইনগুলোর মধ্যে আপনার মধ্যে কটি সাইন আছে সেটা কমেন্টে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর যদি এই সাইনগুলোর মধ্যে কোনো সাইনই আপনার মধ্যে না থাকে তাহলে মন খারাপ করার কোনো দরকার নেই। শুধু এটা মনে রাখবেন, কোনো একটি কাজ করার জন্য কখনোই দেরি হয় না। আপনিও বুদ্ধিমান হতে পারেন, কেবল প্রয়োজন হলো আপনার কিছু অভ্যেস পরিবর্তন করার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।